কি অবস্থা দর্শক, সবাই কেমন আছেন? ইতিমধ্যে আজকে একটা ভিডিও দেখলাম। ভিডিওটা দেখার পরে চিন্তা করলাম একটু কথা বলা উচিত, কারণ সাদারের সাদা কালারের কালা প্রথম থেকে বলতে বলতে আসছি, এখনো বলে যাব। বাংলাদেশের কিলন মার্কস, কেউ বলে ইলন মাস্ক, কেউ বলে জনি সিং, কিসের জন্য বলে জানি না। অনেকেই দেখি তাদের ভিডিও নিচে কমেন্ট করে, 3 মিনিটের ভিডিওটা ভাই সেই ছিল। যাই হোক না কেন, কাকে নিয়ে কথা বলতে চাচ্ছি অবশ্যই টোন শুনে বুঝে ফেলেছেন। হ্যাঁ, বাংলাদেশের কাপল ব্লগার তোহা জান্নাতকে নিয়ে কথা বলতে যাচ্ছি। তারা ভাই ইতিমধ্যে আপনারা সবাই জানেন রিলসের ইনকাম বন্ধ। ফেসবুকে আপনার ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আগে রিলসে প্রচুর পরিমাণ অর্থ দিত, কিন্তু কিছু কিছু মানুষ একটা বিয়ে কইরা ভাই 1000-এর উপরে ভিডিও আপলোড করছে, আর সেই ভিডিও থেকে কোটি টাকার উপরে আর্নিং করছে। তো চিন্তা করছে এইভাবে যদি এক একটা কাপল ব্লগার, এক একটা টোকাই টিকটকার, এক একটা সাবরি পোলাপান বিয়ে করা শুরু করে আর যদি হাজার হাজার রিলস আপলোড করে, তো সেইখান থেকে এই যে কি যেন কয় মার্জকার না ফার্জকার, যে ফেসবুকের যে প্রতিষ্ঠাতা, সে তো চিন্তা করছে আমি তো ভিক্ষার থাল আমার হাতে ধরা লাগবে, তার থেকে বরং রিলসে ইনকাম বন্ধ করে দিই। কারণ এখন ভাই সংসার জীবন বাদ দিয়ে সবাই রিলসে ভিডিও তৈরি করে, ফেসবুক নিয়ে পড়ে আছে। আপনি সন্ধ্যার পরে একটু ফেসবুকটা স্ক্রল করে দেখবেন, একটার পর একটা লাইভ আসবে। আপনি আমাকে সাপোর্ট করুন, সাপোর্ট করলেই সাপোর্ট পাবেন, ইত্যাদি ইত্যাদির কোনো শেষ নাই, মানে সংসার জীবন বাদ দিয়ে। তো ঠিক সেইভাবেই তোহা জান্নাতের তো কাহিনী আপনারা সবাই জানেন। তারা নাকি কি লিঙ্ক মিঙ্ক দিছিল ভাই সোশ্যাল মিডিয়ায়, কি ভিডিও ভিডিও দেখে পোলাপান তাদের কমেন্টের নিচে কি সব কমেন্ট করে ভাই, এগুলো আসলে বলা যাবে না। আমি সব ভিডিও ভিডিও দেখি না ভাই, আর আমার এসব ভিডিও আপনারা কমেন্ট বক্সে দিয়ে না, আর এইসব বিষয় নিয়ে আমার কথা বলতে বললেন না ভাই, আমি আপনার হাত জোর করছি, অন্যায়ের প্রতিবাদ করি, হ্যাঁ ঠিক আছে ভাই, কিন্তু সব জিনিসের প্রতিবাদ আমি করতে পারবো না। কারণ জুয়ার প্রমোট দিছে, সেই জুয়ার প্রমোট নিয়ে একটা ভিডিও তৈরি করছি অলরেডি তাকে পুলিশ ধরে নিছে, তার পিছন মারা হবে এখন, তাদের দুইজনকে পুলিশ ডাকছে। তো এইসব ভিডিও দেখার পরে চিন্তা করলাম একটু কথা বলা দরকার। শুধু তাদেরকে ধরে নিলে হবে না ভাই, আরো অসংখ্য পাবলিক আছে যারা ইতিমধ্যে জুয়ার প্রমোট দিচ্ছে। আজকে একে একে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব, এমনকি তাদেরকে আমি দেখাবো, স্ক্রিনে এক একটা দেখাবো যে তাদেরকেও ধরতে হবে, তাদেরকেও আইনের আয়ত্তে আনতে হবে, তাদেরকেও পিছনে বাঁশ ভরতে হবে, বড় বড় বাঁশ। যার বাঁশ দরকার তার বাঁশ দিতে হবে, যার যেটা দরকার সেটাই তাকে দিতে হবে। কারণ প্রতিনিয়ত জুয়ার প্রমোট করেই যাচ্ছে এক একজন। অনেকেই আছে জুয়া খেলতেছে অনলাইনে, আর সে বলে আমি বড় ফ্রিল্যান্সার, ছেলে ফ্রিল্যান্সি কাজ করে, কিন্তু জুয়া খেলা সে অর্থ সম্পদ কামাচ্ছে আর নিজেকে দাবি করছে আমি বড় ফ্রিল্যান্সার, আমি মোবাইলে ফ্রিল্যান্সের কাজ করি, পাল ফালাই আমি তাল গাছ উড়াইছি। যেরকম আপনার আশেপাশে অনেকেই আছে, আপনার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, মেনশন দিবেন এরকম ব্যক্তি আপনার পাশে কি আছে। এই যে দেখেন জুয়ার প্রমোট কে কে দিচ্ছে ভাই, ভালো ভালো টিকটকার যারা আছে, সাবরি পোলাপান সবগুলা হুরুস্তম জুয়ার প্রমোট দিয়ে যাচ্ছে। তো আমি সাদারে সাদা বলবো, কালারে কালা বলবো। কিছুদিন আগে আমরা দেখেছি, আজ থেকে 4-5 বছর আগে প্রত্যয় হিরণ জুয়ার একটা প্রমোট দিয়েছিল, ক্যাসিনোর প্রমোট দেওয়ার কারণে তাকে গ্রেপ্তার করছিল। ভাই এখন আমি কথায় আসি, মূল পয়েন্টে আসি, লাঘব বোয়াল যারা, তারা কেন ধরা ছোঁয়ার বাইরে থাকবে? জুয়ার প্রমোট তো আমাদের জনপ্রিয় সাকিবুল হাসান ভাইও দিচ্ছে, কেন সাকিবুল হাসান ভাইকে এখন আইনের আয়ত্তে আনা হচ্ছে না? কেন এই যে ছোটখাটো টিকটকার ভাই বেচারা কয় টাকা ইনকাম করে, লিঙ্কটিং ভাইরাল করে একটু সোশ্যাল মিডিয়ায় মানুষের সমালোচনা এসেছে, সেখান থেকে একটু ফেস ভ্যালুটাকে বাড়িয়েছে, তো তাকে আপনারা ধইরা ধইরা নিচ্ছেন জেলে, কিন্তু সাকিবুল হাসান তাকে নিয়ে কেউ প্রতিবাদ করছেন না। এই তোহা জান্নাতকে ধরছে, সেইটা নিয়ে সোশ্যাল মিডিয়া তুরফা, সোশ্যাল মিডিয়ায় ঢুকতে পারছি না যে ইলন মাস্ককে এইটা করছে ওইটা করছে। ভাই সাকিবুল হাসান যে বিগত সময়ে অনেকবার জুয়ার প্রমোট দিচ্ছে, তাকে নিয়ে আপনারা কেন কথা বলছেন না? কেন তাকে নিয়ে কথা বলতে ভয় লাগে, তাই না? পিছন মাইরে দিবে একদম। তো সাদারে সাদা বললাম, কালারে কালা বললাম। তো যারা জুয়ার প্রমোট দিচ্ছ ভাই, তোমাদের হাতে পায়ে ধরি, বাংলাদেশের যুব সমাজটাকে ধ্বংস করো না। কারণ তোমরা যেভাবে জুয়ার প্রমোট দিচ্ছ, তোমাদেরকে দেখে দেখে অনেক মানুষ অনেক কিছু শিখে। তুমি যদি ভালো একটা ভিডিও আপলোড করো, আমি তোমাকে দিয়ে কিছু শেখার চেষ্টা করব। এখন তুমি যদি আমাকে জুয়া খেলা শিখাও তাহলে কেমনে হবে ভাই? তোমাদের হাতে ধরি পায়ে ধরি ভাই, বাংলাদেশ যুব সমাজটাকে ধ্বংস করো না। অলরেডি যুব সমাজ ধ্বংসের পথে, সবাই এখন টিকটক করছে, সবাই এখন ভিডিও তৈরি করছে। তুমি পার্কে যাও, যে জায়গায় যাও, দেখবা যে একটা ফোন নিয়ে যাবে। আপনার পরবর্তী মানুষটাকে আমি কি বলবো? আমার একটা হেডা বলবি তুই, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আর কথা বাড়াতে চাই না। ভিডিওটি আজকের এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।